মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলা শ্রীনগর স্টেশন। আপনারা ঢাকা কমলাপুর থেকে মাওয়ার উদ্দেশ্যে কিংবা ভাঙ্গার উদ্দেশ্যে যে ট্রেনগুলো ছেড়ে আসে, এই ট্রেনগুলোতে আপনি শ্রীনগর স্টেশনে আসতে পারবেন। শ্রীনগর স্টেশনটি অনেক সুন্দর। অ্যাকচুয়ালি আপনারা যদি না দেখেন তাহলে উপভোগ করতে পারবেন না, তাই আমি সাজেস্ট করব আপনারা সরাসরি এসে দেখবেন এবং ফ্যামিলি নিয়ে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। পাশে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস রয়েছে, বঙ্গবন্ধু হাইওয়ে এক্সপ্রেস রয়েছে এবং সামনে পদ্মা সেতু। সব মিলিয়ে একটা ভালো ট্যুর হতে পারে। আমি সাজেস্ট করবো আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন। অনেক সুন্দর জায়গা, আর অনেক কিছু দেখার মতো আছে। অনেক সুন্দর, আমাকে অনেক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।